পাশের বাসার কবুতর ধরা,
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
এটা 700 টাকা।
দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে না, এটা গ্যারেন্টি, 5 ঘন্টার উপরে উড়বে।
একদম কালার ম্যাচিং কবুতর।
হ্যাঁ, ম্যাচিং কবুতর, নটটা বেশি ওড়ে, মাদিটা কম।
আচ্ছা, এটা কত যাচ্ছেন জোড়াটা? জোড়াটা কত চাইলেন?
600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা। বেচে দিবেন তাই আর কি। জোড়া 1000, কম হবে না? ও, রেজাল্ট কম দিবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সুন্দর এই দুইটা। এগুলো কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজ হচ্ছে 17 জানুয়ারি, আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর এই হাটটি হচ্ছে রাজশাহী শহরের মধ্যে প্রায় বলা যায়, কাটাখালী পৌরসভাতে, একদম শহরের সাথে আর কি। হাটটা বসে প্রতি শুক্রবার ও সোমবার। এই যে হচ্ছে মাঠে হাটটা বসে। আর এখানে আপনার গ্যারেজ আছে, এই গ্যারেজে আপনারা বাইক রাখতে পারবেন, সাইকেল রাখতে পারবেন। আর হাটটা বসবে সকাল থেকে। খাজনা হচ্ছে প্রতি কবুতর 10 টাকা। আর হাট থেকে কবুতর কেনার নিয়ম তো আপনারা জানেন, ভালো কবুতর দেখে শুনে কিনতে হবে, নিজে খুঁজে বের করে কিনতে হবে, বাড়িতে নিয়ে যেয়ে সেগুলো আলাদাভাবে রাখতে হবে, তাহলে ভালো থাকবে আর কি। আর আমরা এখন হাটে প্রবেশ করছি, এখান থেকে আপনাদেরকে কিছু গিরিবাজ কবুতরের বাজার দর জানানোর চেষ্টা করবো। এর সাথে যা পাবো সেগুলো দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করবো। আর মূলত আমি ভালো কবুতর দেখানোর চেষ্টা করি যেখানে পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই ভাইরা,
সদীবের সাথে
ভাইরা নটা,
একের মাল।
এই কবুতরটা আপনার? আপনার কবুতর ভালো কবুতর। প্রিয় দর্শক, আমরা একটু এইদিকে দেখব।
খাজনা দেখি 40 টাকা।
কার কবুতর এটা আপনার? ও, কিনলেন? কিনলেন ভাই?
কত আছে?
কত দিয়ে বেচলেন এটা?
এটা 200 ভাই।
মাদি?
হ্যাঁ, আর এটা 680 দিলাম। ওই
এটা কি কবুতর ভাই?
গিরিবাজ ভাই, জাকমাদি
মাদি। এটা দেখান তো একটু, দেখি একটু। আপনার বাসায় কতগুলো কবুতর আছে?
আছে ভাই 50টা।
বাসা থেকে বিক্রি করেন?
বাসাতে বিক্রি করি কম।
ও, মানে যেগুলো আসা টাসা এগুলো আর কি বেশি বিক্রি হয়। আচ্ছা, এটা রেজাল্ট কেমন?
রেজাল্ট উড়ে 3 ঘন্টা।
এটার দাম কত চাচ্ছেন?
দাম 300 বলছি।
300 চাচ্ছেন। এখন হাটে যা হয় আর কি, হাটের পরিবেশে যা হয় আর কি। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে কিছু ভাইজান দেখি একটু, পাকিস্তানি কবুতর আছে, দেশি কবুতর আছে।
আপনার নরল্যান্ড আমি মাঝে নিলে বেশি দিচ্ছি, সমস্যা নেই।
ভাই এই কবুতরগুলো কার? এগুলা আপনার? এই কবুতরটা দেখানো যাবে? এটা ওইটা না, এটা এটা আপনার ইয়ে কালদমের ক্রস না? জোড়াটা কত চাচ্ছেন?
খেলে কবুতর
1000 টাকা চাচ্ছেন? ও, বাসা থেকে কবুতর বিক্রি হয়?
700 টাকা দাম বলেছে।
না না, বলছি বাসা থেকে কবুতর বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ,
বাসা কতগুলো আছে আপনার?
কবুতর বাড়িতে দুইটা ভাই, এই ভাইয়ের কবুতর মেলা।
আচ্ছা, এই যে চকলেট দেখান তো, এই যে সুন্দর এই দুইটা,
মাদিরা ভাই কালকে বেচবো, আমি হয় জোড়া ধরে বেচবো, আর যদি নর কেউ নেয় মাদি আমি
এগুলো কত চাচ্ছেন? একদম 500। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
এই ভাই ক্লিয়ার না
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধরা কবুতর নাকি সব? ধরা কবুতর নাকি সব?
বাচ্চা বাদে সব
বাচ্চা বাচ্চা সব ধরা। আচ্ছা, এই পাকিস্তানি গুলো ধরা?
বাড়িতে চলে যাবো।
এইটা বের করুন তো, এটা দেখি এটা। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত বলেন? এই যেটা, এগুলো কি আপনি পালেন?
দেখবেন যে দেখেন।
এটা কত যাচ্ছেন?
1000।
1000। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি নিচে সেই কাটাখালি কবুতরের হাট থেকে কিছু কিছু কবুতর দেখানোর চেষ্টা করতেছি। আজকে মোটামুটি কবুতর আমদানি ভালোই, তো দেখে শুনে কবুতর কিনতে হবে, এই হচ্ছে ব্যাপার।
সত্যি ভাই
ভাই ভালো আছেন আপনি? আচ্ছা, আমরা এখানে কিছু কবুতর। আরে বড় ভাই, আপনি আজকে এদিকে আছেন?
হ্যাঁ ভাই, জ্যাকেট ভাই
আপনি জ্যাকেট কই? আচ্ছা থাক, এলে কার কবুতর আপনার?
আমার নর নর,
এই কবুতরটা দেখবো, এটা কেমন রেজাল্ট হবে?
এটা ভালো রেজাল্ট।
পাখা ধরেন তো।
পাশের বাসার কবুতর ধরা,
হ্যাঁ, কত চাচ্ছেন এটা?
এটা 700 টাকা।
দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে না, এটা গ্যারেন্টি, 5 ঘন্টার উপরে উড়বে।
এটা 700 টাকা, এটা গ্যারান্টি মাল, 700 টাকা। আচ্ছা ঠিক আছে, রাখেন। চাচা যেটা দেখলো, এই যে নটটা, এটা কত?
এটা 400 টাকা নেবো।
এটা একটু কম হবে দাম।
হ্যাঁ, এটা বাচ্চা বয়সী 400 টাকা নেবো।
হ্যাঁ, এটা 400 টাকা। এটা তো ক্রসের কবুতর।
হ্যাঁ, একটু বিট আছে কবুতর।
আচ্ছা একটু পাখা ধরেন, লেজ ধরেন তো দেখি। ও লেজ না, পা ধরেন। হ্যাঁ ধরেন। আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
12টা।
কিন্তু আপনি ঠিক আপনার অবস্থান চেঞ্জ করলে মানুষ তো আপনাকে খুঁজে পাবেন, আপনাকে ওই সাইডে থাকতে হবে,
সমস্যা না, চিনতে পারবে না মানে।
ব্যাপারী সাইডে আপনাকে থাকতে হবে, তাহলে চিনতে পারবে। মানে লোকেশন তো চেঞ্জ, ওই সাইডে থাকবেন আপনি, আপনাকে মানুষে খুঁজে পায় না।
ঠিক আছে।
ভাই এটা কার? এটা
আমার বন্ধুকে
এটা কার কবুতর? ও ভাই, এটা মাদি না নর?
No no
নর। এটা কত চাচ্ছেন? এটা এটা কত দাম চাচ্ছেন? এটা 200 টাকা দাম চাচ্ছেন। ধরা কবুতর আর কি।
পেজের নাম কি ভাই?
পেজ না, ইউটিউব চ্যানেল master agro BD. আচ্ছা, এই কবুতরটা তো মোটামুটি। ভাইজান, এটা কি নর? এটা কত চাচ্ছেন? এটা 300 টাকা চাওয়া দাম। এটা ধরা না বাসার? ধরা। আচ্ছা, এটা মাদি? এটাও নর। এই নরটা একটু দেখান তো, একটু দেখি।
আচ্ছা, কবুতরটা ভালো আছে, সুন্দর আছে। কতদিন আগে ধরছিলেন এটা?
ভাই এক সপ্তাহ হলো।
আচ্ছা, দাম চাইলেন কত?
300।
300। দাম দর কেউ বলছে?
না ভাই, এখনো লাভ
এখনো বলেনি, এখন আসলেন। মানে কবুতরের সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা এখন একটু কম, শীতের কারণে এটা হচ্ছে, কয়েকদিন পর থেকে ঠিক হয়ে যাবে।
গ্যারেন্টি।
আসসালামু আলাইকুম। এ আপনার জোড়া এগুলা?
জি, এক জোড়া।
এ গিরিবাজ গোলা বাচ্চা খাওয়ার জন্য আর কি।
না, গিরিবাজ না।
এগুলো কেমন দাম চাচ্ছেন?
400 টাকা চাইছি জোড়া।
400 টাকা চাচ্ছেন। আপনি গোলায় পালেন না অন্য কোনো কবুতর পালেন?
না, আমার বাসায় টেডি আছে, এগুলো বাড়ির উঠাই দিতে আছে, এগুলো টেডির জন্য।
ও, এগুলো সরাই দিবেন আর কি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। হাট বসে প্রতি শুক্রবার সকাল থেকে বসে। তো আপনারা যারা আসবেন হাটে, নিজ দায়িত্বে কবুতর কিনবেন। হাটে অনেক ধরনের কবুতর ওঠে, এখান থেকে খুঁজে বের করে যেগুলো ভালো হয় সেগুলো কিনবেন, এ হচ্ছে বিষয়। তো এখানে অনেক কবুতর আছে, আমরা যেখানে একটু ভিড় কম সেখানে দেখানোর চেষ্টা করব, কারণ মানুষের হাটের মধ্যে অনেকে বিরক্ত হয় আর কি। তো এখানে এটা তো গলা না, এ রেসারের ক্রস মানে ওই দেশি টাইপের, আর এটা হচ্ছে গিরিবাজ।
না ভাই, রেসারের কস। না, এটা তো বিদেশি।
না বিদেশি মানে গিরিবাজ। আচ্ছা, এটা সাদাটা কত যাচ্ছেন?
হ্যাঁ, গিরিবাজ। সাদাটা 300 টাকা যাচ্ছে।
বাচ্চা?
না, বয়স্ক ভাই।
আচ্ছা, মল্টিং আছে।
হ্যাঁ,
300 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
দাম 200 টাকা বলিস ভাই, আমি 200 টাকা বলিস।
ভাইয়ের চ্যানেল আমাদেরও ভিডিও আছে, আব্বাস
Master agro BD. আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে খোপ নিয়ে আসছে রাজশাহী কাটাখালী হাটে এরকম হয়, প্রচুর খোপ নিয়ে আসে। তো আমরা একটু আপনাদেরকে খোপের কবুতর দেখানোর চেষ্টা করব। ওই সাইডে যাব, কারণ হচ্ছে অনেক ভিড়, ভিড়ের মধ্যে মানুষের কাছে যাওয়াটা একটা টাফ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, এটা কিনলেন?
জি ভাই, 250,
কত দিয়ে কিনলেন এটা? দাম চাইছিল কত?
350।
350, 250 টাকা দিয়ে নিলেন। এটা মাদি কবুতর।
জি।
আচ্ছা, ভালো হয়েছে।
নিলে 200 টাকা নেবো। দেখেন
ভাইজান, কবুতর কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাইজান, আনিয়েছিলাম 15টা, 15টা 5টা 20টে।
15টা। খোপও বিক্রি হবে নাকি?
হ্যাঁ, খুব বিক্রি ভাই।
কয় খোপ এটা?
এটা 12 খোপ ভাই, 12 খোপ 1500 টাকা ভাই।
কত যাচ্ছেন? একদম
না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, চাওয়া দাম 1500 টাকা। আচ্ছা, এটা আমরা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করি। ভালো কবুতর কি আছে দেখানোর মতো?
ভালো কবিতর অনেকগুলো বিক্রি হয়ে গেছে, এখানে এক জোড়া আছে উড়া কবিতর।
দেখান তো, জোড়াটা বের করে একটু দেখি। এগুলো আপনার উড়বে?
হ্যাঁ, উড়া কবিতর ভাই, আমার বাড়ি চেনা কবিতর।
আচ্ছা, বাড়ি চেনা কবুতর, ওরা একদম একদম কালার ম্যাচিং কবুতর।
হ্যাঁ, ম্যাচিং কবিতর, নটটা বেশি উড়ে, মাদিটা কম।
আচ্ছা, এটা কত যাচ্ছেন জোড়াটা?
এ জোড়া ভাই 600 টাকা।
জোড়া 600 টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা মাদি, এটা নর।
হ্যাঁ, এটা
আচ্ছা ঠিক আছে, রাখুন। আর আপনার যে এই এই কালো চোখের নরটা দেখি কেমন হবে এটা?
ভাই কবিতরটা দেখো তো, ডাবলিটা 200 না 200।
এটা হ্যাঁ, যেটা হাত দিলেন ওইটাই।
আচ্ছা ধরেন, আপনি ধরেন।
আচ্ছা পরে ফোন দিচ্ছি তোমাকে আমি, হ্যাঁ পরে ফোন দিচ্ছি, ঠিক আছে।
চোখ দুটোই কালো না একটা?
না, একটা সাদা একটা কালো ভাই।
বাচ্চা কেমন আসে এটার?
বাচ্চা ন্যাংটা টাইপের আসে, সবুজ দোয়ার।
ও, এটা কত যাচ্ছেন?
এটা 300 টাকা কেটে।
পা ধরেন তো, বাজি আছে এটার?
না না বাজি দেখা নাই ভাই, কবুতর
না কাল
আচ্ছা আছে মোটামুটি, পাতলা খেলের কবুতর হবে।
ভালো করে।
এটা কত চাইলেন যেন?
300 টাকা।
300 টাকা। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ।
01971779478।
01971779478। মূলত এই খোপের জন্য আর কি, কেউ যদি চান। এটা কার? এটা আপনার ভাইজান?
এটা যে আমার বড় ভাই,
এটা কত চাচ্ছেন?
ওটা 300, জোড়া 600। ওটার ওটা জোড়া, এটা নর, ওটা মাদি কালো।
জোড়া 600। এটা তো নর। এটা রেজাল্ট কেমন?
এটা ভালো কবুতর,
এটা দেখান তো একটু।
খেল আছে সেটা।
এই দুইটা জোড়াতে খেল আছে,
আচ্ছা দেখান তো একটু, আমরা দেখি।
কিন্তু এগুলো দেখানো যায় না, কবুতর দুটো দেখা যাবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখতে পাবেন, আপনি দেখতে পাইলে আপনার স্ক্রিনে আপনি ছবি পাবেন পিছনে। আচ্ছা এটা নর।
এটা নর, এটা নর, আর যেটা আরেকটা আছে ওটা মাদি, দুইটা ম্যাচে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মাদি।
এটা মাদি।
এই জোড়াটা কত চাইলেন?
এটা বাড়ির নাকি?
600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা। বেচে দিবেন তাই আর কি।
হ্যাঁ বেচা দামি চাইছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই নাম্বার, যে নাম্বারটা দিল ওই নাম্বারে যোগাযোগ করা যাবে যদি থাকে আর কি। তো ভাইজান আপনার কবুতর ভালো হয়েছে, ঠিক আছে। প্রিয় দর্শক আমরা এইদিকে <laughs> ভিডিও করবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাদাম লিয়া
আপনারা ব্যবসার না বাড়িতে পালেন?
বাড়ির বাচ্চা ভাই,
বাড়ির। আচ্ছা এগুলো তো রানিং কবুতর, বাচ্চা কই?
রানিং কবিতর। হ্যাঁ হ্যাঁ, এগুলো না, এগুলো হলো ঢাকাই, এগুলো হলো ঢাকায়, আর এগুলো হলো রাজশাহীর, এগুলো হলো রাজশাহী।
এটা কি গোল্ডেন? ঢাকায়, রাজশাহী। আচ্ছা এই কবুতরটা এটা বের করেন, এটা।
এই কবিতরটা
জি আচ্ছা, এটার রেজাল্ট কেমন বলেন তো?
রেজাল্ট খুব ভালো ভাই।
কয় ঘন্টা?
এটা 4 ঘন্টা উঠবে, কিন্তু খাড়া মানে ইয়া তিনটা।
খাড়া খেল, খাড়া খেল দিয়ে, পাতলা পাতলা খাড়া খেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা খেল।
আচ্ছা আপনি পা ধরতে পারেন? পা ধরে একটু, হ্যাঁ ধরতে পারলে একটু দেখান তো, আমরা একটু বোঝার চেষ্টা করি।
পা ধরতে পারবো? হ্যাঁ হ্যাঁ, পা ধরতে পারবো।
এই কবুতর এই সিজনে ওড়াননি?
হ্যাঁ, সব সময় রানিং, কিন্তু এটা হলো, এটা এই মাদি তো, এটা মোটামুটি 300 টাকা চাচ্ছি।
কত যাচ্ছেন এটা? 300 টাকা চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে?
হ্যাঁ, কম বেশি করা যাবে
আচ্ছা ঠিক আছে, এই যে এনারা কবুতর দেখবে, দেখান। এগুলো কার আপনার? আচ্ছা আপনার প্রতিবেশী না ভাই?
না।
প্রতিবেশী মানে মামা ভাগিনা আমরা।
ঢাকায় নর
এই কবুতরটা দেখাবেন, এটা
নর ভাই 300 টাকা।
জোড়া আছে?
হ্যাঁ, জোড়াই।
এটার সাথে এটা জোড়া?
আর নিলে নিতে সমস্যা।
না ভাই, জোড়া ছিল বিক্রি করছি।
জোড়া থাকলে তো ভালো হতো। কবুতর কেমন উড়ে এটা?
কবিতর উড়ে ভাই 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়ে। এটা
কবুতরটা অনেক ভালো, এ তো বাজি খুবই কম,
বাজি আছে 3টা 4টা করে বাজি দেয় উপরে।
উপরে যাই দিবে। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 300 টাকা।
দাম চাচ্ছেন 300 টাকা। কেউ দাম বলছে?
দাম বলছে 200 220 বলছে, 250 টাকা।
কত বলছে? 200, 220। আপনার টার্গেট 250 টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। প্রিয় দর্শক, এটা Master Agro BD.
ভাইজান এগুলো গিরিবাজ জোড়া নাকি? এ আপনার ইয়া মানে কাটা কাটা? আচ্ছা, বাসার না ধরা ভাইজান?
কিনলাম।
আপনি কিনলেন? এই যে এই দুটা কিনলেন আপনি, কত দিয়ে কিনলেন?
জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। মানে কবুতর বেচতে এসে কবুতর কিনলেন?
না, বেচতে আসেনি, কেনার জন্য।
ও, এগুলো সব কেনা? ও, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বিরাট।
ও, নতুন কবুতর পালছেন?
নতুন কবুতর মানে
সব কবুতরে কিনেছে আর কি। এই যে এই লাল টোপালা, এটা কত দিয়ে কিনছেন?
ওইটা 250 টাকা দিয়ে।
250 টাকা। আর বাচ্চা, এই বাচ্চা কালোটা?
বাচ্চা দুইটা 300।
বাচ্চা দুটা, এই যে এটা আর ওই বাচ্চাটা 300 টাকা। আপনার এই কবুতরটা ভালো কবুতর। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতরের বাজার দর জানাচ্ছি। মূলত এটা গিরিবাজ কবুতরের হাট। কি অবস্থা ভাই, কবুতর নিয়ে এসছো নাকি?
ভালো। হ্যাঁ।
কোনটা তোমার?
2000।
এই বাড়িতে কবুতর কে পালে? তুমি পালো?
হ্যাঁ।
তুমি কবুতরের রোগ বালাই সম্পর্কে সবকিছু জানো? কি খাবার দিতে হয় এগুলো সব জানো?
হ্যাঁ।
আচ্ছা, কত বছর বয়স থেকে তোমার কবুতর পালা?
5 থেকে 6।
5 থেকে 6। তোমার তো তাহলে তো ছোট কাল থেকে। এই কবুতরটা বের করো দেখি। এটা পুরাতন ব্লাড লাইনের কবুতর প্রিয় দর্শক, কিন্তু রেজাল্টটা মনে হয় মোটামুটি কম হবে।
এটা না, এটা গোবিন্দ।
হুম হুম গোবিন ঠিক আছে, গোবিন গোবিনই দেখবো, ওটা গোবিনই দেখবো। প্রিয় দর্শক, এই কবুতরগুলো কালারটা আমাকে অনেক ভালো লাগে বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য। এগুলো পুরাতন ব্লাড লাইনের কবুতর যেটা বলছিলাম। আচ্ছা ঠিক আছে, রাখো। এটা কত চাচ্ছ দাম?
200 টাকা হলে ছেড়ে দিই।
ছেড়ে দিবে 200 টাকা হলে। আচ্ছা ঠিক আছে, তাহলে
কোনটা?
সাদা সাদা
জোড়া আছে,
দেখাও, দেখাও উনি কত দাম বলে দেখো।
দাম বেশি পড়বে।
আচ্ছা, এই দুইটা জোড়া, জোড়া কত যাচ্ছ?
1000।
জোড়া 1000, কম হবে না? ও, রেজাল্ট কম দেবে না। আচ্ছা ঠিক আছে, সুন্দর কবুতর। এলে কেমন উড়ে ভাই জোড়াটা?
2 ঘন্টা দেখা, 3 ঘন্টা।
2 ঘন্টা 1.5 ঘন্টা। তুমি একদম সত্যি কথা বলেছো আর কি। যাই হোক, আর বাসা থেকে কবুতর বিক্রি হয় না সব ধরা এগুলো?
বাসার।
সব বাসার এগুলো বেচে দিচ্ছ?
হ্যাঁ।
ও আচ্ছা, তো ঠিক আছে, বিক্রি করো। একটা বিক্রি করতে পারছো?
হ্যাঁ, 3টা।
কয়টা বিক্রি করছো? 3টা বিক্রি করেছো। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো ভাইজান। হ্যাঁ তো দর্শক, এই যে এখানে <laughs> সাইকেলের উপরে কবুতর আছে। আসলে কাটাখালী হাটে অনেক ধরনের, অনেকভাবেই অনেক রকমের সিস্টেমে কবুতর বিক্রি হয়। এগুলো আসলে আমাদের ভালো লাগে।
বাড়ি হয়েছে।
ভাইজান, এই নটটা কত দাম চাচ্ছেন? এটা
ওটা 400 টাকা দাম।
400 টাকা দাম চাচ্ছেন। বের করেন তো দেখি একটু। এটা ধান এর খাবার কিনলেন এগুলা কত টাকা কেজি নিল?
হ্যাঁ হ্যাঁ, খাবার 44 টাকা কেজি।
এই ধান, মোটা ধান 40 টাকা কেজি।
হ্যাঁ, কবিতার খাওয়ানি, হ্যাঁ, 40 টাকা।
তাহলে তো কবুতর পালা আর যাবে না।
তাহলে কবিতার দাম নাই খো। আর এটা কবিতর আমি কিনলাম হাটে, ভালো করে আমি কিনলাম।
এটা কেমন রেজাল্ট এটা? ও আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন এটা?
এটা 350 টাকা দিয়ে কিনলাম।
ও, কবুতরটা ভালো। আপনি চেষ্টা করবেন প্রথমে জোড়া দিয়ে বাচ্চা নেওয়ার জন্য। হ্যাঁ, আর লাইনটা ভালো আছে, আর ভালো কবুতর। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে অনেক কবুতর। আর দেখেন আঙ্কেল, দেখেন, সমস্যা নাই। আচ্ছা, আপনার বাসাটা কোথায়? ও আচ্ছা, আপনার ফোন নাম্বার নিব নি, আপনার বাসায় একদিন দেখা করব। আপনি এত ভিডিও দেখেন, সমস্যা, আপনার বাসায় একদিন যাবো। আসসালামু আলাইকুম। আপনাদের এই কবুতর এগুলা কে পালে কবুতর? আপনার কবুতর? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে 13টা লিস্ট।
13টা। বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে দুইটা।
এটা তো মাথা ফেটে গেছে।
হ্যাঁ, যে জোড়া আছে, যে এইটির সাথে জোড়া।
জোড়াটা বের করেন তো দেখি, গিরিবাজের জোড়া।
হ্যাঁ, সবই গিরিবাজ।
আচ্ছা, এক জোড়াটা দেখান তো আমার দেখি একটু। তো দর্শক, কবুতরটা ডিমে আসবে আর কি, এই জন্য কবুতরের এইরকম অবস্থা, অনেক সময় ঠোকায় কবুতর। এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
জোড়া 500 আছে।
জোড়া 500 চাচ্ছেন, কম বেশি একটু সামান্য কম বেশি করা যাবে তো?
হ্যাঁ,
রেজাল্ট কেমন এগুলোর?
ভালো।
বাজি দেয়?
হ্যাঁ,
বাসা কতগুলো আছে কবুতর?
বাসাতে এখনো ধরেন 40টা।
বাসা থেকে বিক্রি করেন?
হ্যাঁ, বাসা
ফোন নাম্বার দিতে পারবেন? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো, কবুতর দেখাতে দেখাতে বলেন।
017 96 99 44 21।
017 96 99 44 21। আবার কি নাম?
Mohammad Azgar.
আজগর। কত বছর থেকে কবুতর পালেন?
আমি ছোটকাল থেকে করে।
যদি কেউ কবুতর চায় ভালো কবুতর দিন, সুস্থ কবুতর, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এই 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 কবুতরটা দেখাবেন এটা। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এই যে হাটের অবস্থা, মাঠের মধ্যে কবুতরের হাটটা বসে, অনেক লোকজন আসে কবুতরের হাটে। আসবেন, দেখবেন, শুনবেন, কবুতর কিনবেন। আর নিজের কবুতর হাট থেকে এসে কেনার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন কম। হাটের কবুতর কোনো মাধ্যমে কেনার চেষ্টা করবেন না। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 300।
এটা 300 টাকা। এটা রেজাল্ট কেমন? ধরা না বাসার? এটা ধরা না বাসার? আচ্ছা, কবুতরটা আসলেই ভালো। একটু কম বেশি করা যাবে?
না, এটা কম নাই।
এটা কম 300 টাকায়। আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এগুলো কার? এগুলো কার ভাই?
এটা বলতে পারলাম।
আচ্ছা নাই, ঠিক আছে, সমস্যা নাই। এগুলো কার ভাইজান? আপনার? এগুলো সিরাজি। আচ্ছা, কোনটার সাথে কোনটা জোড়া?
জোড়া আছে দুটা আর এই দুটা, মানে জ্যাকপিনের সাথে সিরাজের জোড় খাইছে।
আচ্ছা, এটার সাথে এটা, এটা নর, এটা মাদি।
ওটা আমাদের
এ জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া তো যে দাম চাচ্ছি তা তো হয়েছে না, 1200 টাকা চাচ্ছি,
না, দাম তো আপনি চাইবেন, তারপরে তো কথা বলতে হবে, কারণ একদম চাইলে তো মানুষে নেবে না।
নেবে না।
আচ্ছা, এটা এই জোড়াটা কত চাচ্ছেন?
ওই দুটাও 1000 টাকা চাচ্ছি।
আর এটা মাদিটা কি সিঙ্গেল?
মাদিটা আপনার কাটা হলে 600।
আপনার বাসায় এরকম আরো আছে?
না, বাসায় আর নাই, যেগুলো আছে এগুলা বিক্রি গেলাম, সব গিরিবাজ কবিতর আছে।
ও, মানে এই ফ্যান্সি কবুতর আর নাই।
না,
আচ্ছা, আপনি তারপরে ফোন নাম্বারটা একটু বলেন তো শুনি, বলেন।
01995 46 73 28।
01995 46 73 28। যদি কেউ শহরের মধ্যে থেকে কেউ চান তাহলে কবুতরগুলো বিক্রি না হলে ফোন দিয়ে নিতে পারেন। আচ্ছা ভাইজান, ঠিক আছে, ঠিক আছে। ভাইজান, এগুলো কার?
এগুলো আমার ভাই।
এই নটটার কি অবস্থা?
এটা একটা ভালো অবস্থা।
আচ্ছা, এটা দেখান তো একটু। ধরা না বাসা এটা ভাইজান?
না, বাড়ির কবুতর সব।
আচ্ছা, বের করতে হবে না, থাক। এটা কত দাম চাচ্ছেন?
লাড়েন দেখেন।
আমি তো মানে লাড়তে গেলে ভিডিও হয় না।
নাই, অ্যাসিস্ট্যান্ট নাই।
এসেছেন আজকে পাইনি। আচ্ছা, এটা কত চাচ্ছেন? থাক, বের করতে হবে না, এমনি বলেন, আমরা দেখে নেবো।
এটা 1500 টাকা চাচ্ছি।
1500। রেজাল্ট কেমন এটার?
রেজাল্ট আপনার হচ্ছে উড়াই দেখাতে হবে।
ও মানে
আপনি এখানে বলবো রেজাল্ট কেমন দিয়ে বলবো 12 ঘন্টা দিয়ে তো হবে না।
না না না, ওটা বলছি না, আমরা বলতে চাচ্ছি যে আপনি মানে আপনি কেমন পাইছেন এভারেজে, তাই বলছি না।
এভারেজে একে উড়াইনি আমি, একে কিনে যখন আমি কিনেছিলাম তখন থেকে ঘরে রাখছি আর বাচ্চা উড়াই।
ও আচ্ছা আচ্ছা, মানে রেজাল্ট দেখে আপনি নিয়ে আসছিলেন আর কি। আচ্ছা ঠিক আছে, কথা ঠিক আছে। প্রিয় দর্শক, কাটাখালী হাটে আপনারা আসবেন, সেইভাবে কবুতর দেখবেন, দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাড়ি কিনলেন? বিক্রির জন্য নিয়ে আসলেন? আচ্ছা, এটা একটু দেখি। সিরাজি, এটা বাচ্চা তো?
হ্যাঁ, বাচ্চা থেকে কেবল বড় হয়েছে।
আপনার বাসায় এরকম কতগুলো আছে রানিং?
রানিং মানে বেশি নাই, বড়গুলো বিক্রি করে দিয়েছি, ঠান্ডা একটু অসুখ হয়তো এগুলো না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুখ হয়। এটা কত চাচ্ছেন দাম?
এটা 500 টাকা হলে দিয়ে দিই।
500 টাকা হলে দিবেন। এটা মনে হয় আপনার ইয়ে হবে না, এটা তো মাদি হবে, মাদি হবে।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ মাদি।
আসসালামু আলাইকুম। ব্যবসার মতন তো লাগছে। যাই হোক, আগে করতেন না মুরগির ব্যবসা করতেন?
মুরগির ব্যবসা।
এলা আপনার বাড়ির কয়টা নিয়ে এসেছিলেন?
10টা।
সবুজটা নর না মাদি?
10টা।
নরে।
এই কবুতরটা ভালো হবে। এটা মাদি না?
মাদি। মাদি কোনটা?
দেখান তো একটু, এটা দেখেন।
জাগটা।
জাগটা মাদে, আবলকটা মাদে, লিলিটা মাদে।
এটা রেজাল্ট কেমন?
উড়ে ভালো।
বাজি কম উড়ে বেশি, এই তো। কবুতরের চোখ মুখ দেখে মনে হচ্ছে দৌড়ে বেড়ে উড়ে আর কি। তো কবুতরটা ভালো হবে। কত চাচ্ছেন এটা?
300 টাকা দাম।
300 টাকা দাম চাচ্ছেন, কম বেশি করা যাবে? আচ্ছা
বলো
আচ্ছা, আপনারা কথা বলেন, হ্যাঁ কথা বলেন, আপনারা কথা বলেন, ঠিক করে নিন, অসুবিধা নাই।
বলো দেখি কত দেবো।
ভাইজান কবুতর নিয়ে এসছেন? ও, কয়টা নিয়ে এসেছিলেন? একটা বিক্রি করেছেন। বেচা কিনা কম?
হ্যাঁ, বেচা কিনা একটু কম।
শীতের কারণে বাইরে থেকে লোক কম আসতেছে, বুঝলেন? আর 2 সপ্তাহ পর থেকে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই যে এটা কত চাচ্ছেন? এটা কালোটা 250 টাকা চাচ্ছেন। নর না মাদি? নর কবুতর। আচ্ছা ঠিক আছে ভাইজান। ভাই এগুলো সব ইয়া আপনারা যে পাকিস্তানি এগুলা জোড়া, এই যে সিঙ্গেল, মানে সিঙ্গেল নরই বেশি।
জোড়া না, সব সিঙ্গেল। জি, নরই বেশি আছে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
ওইটা 300 যাচ্ছে।
300 চাচ্ছেন। এটা কি কবুতর?
ওইটা আপনার ঢাকায় ধরে।
ঢাকায় ধরে। এ ধরনের কবুতর তো আমি দেখলাম অনেকে বেশিরভাগ লোকে পাকিস্তানি দাবি করে, মানে
ঢাকায় এটা আমরা ধরবো।
হ্যাঁ ঠিকই আছে। আর এই যে এটা এটা
ওইটা দেশি কবুতর, ওইটা 250 চাচ্ছি।
এটা কত চাচ্ছেন? এটা 250 চাচ্ছেন। ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম মোটামুটি কিছু কবুতর রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। আর এখানে ভাইজান এগুলো সব আপনার এগুলো বাড়ির না ব্যবসার?
না ব্যবসা।
আচ্ছা, আপনার দোকান কোথায়?
কোট বাজার।
কোট বাজারে এই একটু ভিতরে ওই সাইডে।
গ্রাম বাজার করি পা আমার সামনে বাচ্চা
আচ্ছা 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 আচ্ছা, কেমন কবুতর রাখেন আপনি? দোকান আরো বেশি থাকে না?
গিরিবাজ থাকে, পাখি থাকে, তো বেশিরভাগ পাখি থাকে আমার।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে এই নটটা কত যাচ্ছেন এটা?
এটা 300 টাকা।
চাওয়া দাম 300, কম বেশি করা যাবে।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, এটা দেখান তো এই কবুতরটা একটু বের করে এটা।
এটা
জি আচ্ছা, এটা রেজাল্ট কেমন হবে?
এটা ভালো হবে তো, খেল আছে।
রাজশাহী লোকাল গিরিবাজ। এটা কত যাচ্ছেন?
এটাও 300 টাকা।
পা ধরেন তো একটু দেখি আমরা একটু সাইডে। প্রিয় দর্শক, মানে ব্যবসা করে কবুতর কালেকশন করে রাজশাহী শহর থেকে। আচ্ছা, এটা 300 টাকা যাচ্ছেন। মানে আপনার কাছে যদি জোড়া নেওয়া যায় তাহলে কেমন দাম আসবে জোড়া প্রতি?
জোড়া 500, 400।
মানে কবুতরের কোয়ালিটি অনুযায়ী দামটা হবে, এমন হতে পারে বেশিও হতে পারে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
সাব্বির ফোন নাম্বার দিতা
ফোন নাম্বার নাই? ফোন নাম্বার নাই? আচ্ছা, তাড়াতাড়ি বলেন আর কি।
এই হাজিব ভাই, ওখানে একটা সাদা সিটা মাঝে আছে লাউ গাছে।
ভাই, ওই সময় আপনি এই কবুতরটা একটু দেখান তো, ফোন নাম্বার বের করতে করতে এই নোটটা আপনি বলেন নাম্বার, অসুবিধা নেই।
017 623,
01762 355 706।
হ্যাঁ, 55706।
আপনার নাম কি?
হাসিবুল ইসলাম।
হাসিবুল ইসলাম। আচ্ছা, এই নটটা কেমন চাচ্ছেন দাম?
আর পাখির দোকান আছে আমার ওই। এটা 300, 350।
300 350 হলে এটা দেওয়া যাবে। আচ্ছা ভাই, এটা একটু পা ধরেন তো দেখি কি অবস্থা। আচ্ছা, কবুতর বাইরে পাঠাতে পারবেন তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম রাজশাহী কাটাখালী হাট থেকে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।